রানীশংকৈলে হিন্দু সম্প্রদায়ের নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলায় বিক্ষোভ প্রদর্শন করে বিভিন্ন হিন্দু সম্প্রদায়ের কয়েক হাজার নাগরিক। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরে দেশের বিভিন্ন স্থানে হিন্দুদের বাড়িঘর, মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ চালায় আন্দোলনকারীরা। এই লুটপাট, অগ্নিসংযোগ ও ভাঙচুরের প্রতিবাদে আজ শনিবার ১০ আগস্ট সকাল ১১টার সময় পৌর শহরের ডিগ্রি কলেজ মাঠে হাজার হাজার হিন্দু সম্প্রদায়ের মানুষ জমায়েত হতে থাকে। এই খবর পেয়ে উপজেলা প্রশাসন তাৎক্ষণিক উপজেলা নির্বাহী কর্মকর্তা রকিবুল হাসান, সহকারী police super Faruk Hossain, captain Muhtasin ঘটনাস্থলে গিয়ে সকলের উদ্দেশ্যে বলেন, এই বাংলাদেশ সবার, তাই সবাইকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব প্রশাসনের। আর যারা এসব ঘটনা ঘটাচ্ছে তাদের তালিকা দিন, তাদেরকে আইনের আওতায় আনা হবে। পরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি প্রাণ গোবিন্দ সাহা বাচ্চু, পূজা উদযাপন পরিষদের সভাপতি ছবিকান্ত দেব, সম্পাদক সাধন কুমার বসাক প্রমুখ এর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে পুরো পৌর শহরে একটি প্রতিবাদ মিছিল হয় এবং প্রতিবাদ মিছিল শেষে তারা বলেন, যারা এই কর্মকাণ্ড করেছে তাদের দ্রুতই আইনের আওতায় আনা হোক, না হলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।
কেউ যায় ডানে, কেউ যায় বামে, মজে সবাই ফ্রুটোর মজাদার আমে। ফ্রুটো, ফ্রুটো, আহা, আহা, ফ্রুটো, ফ্রুটো, আহা, আহা। কিছু প্যারা থাকবে, তবু করো চিল। আম সাগরে ডুবে দেখো, কি যে ফ্রুটো, ফ্রুটো, আহা, আহা। আমি ফান, এসো করি এনজয়। সময় অসময় হয়ে যায় ফ্রুটো।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।